Flight director is go for launch.
বিশ্বের মহাকাশ গবেষণা ও রকেট প্রযুক্তির ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে এলন মাস্কের স্পেসএক্সের স্টারশিপ প্রজেক্ট। সম্প্রতি স্টারশিপ রকেট তার দশম ফ্লাইট টেস্টে ভারত মহাসাগরে সফলভাবে নিয়ন্ত্রিত স্ফটিক ডুব প্রদান করতে সক্ষম হয়েছে।
Seeing three engines.
এই ঘটনার মাধ্যমে স্পেসএক্স তাদের দীর্ঘমেয়াদী মহাকাশ অভিযানের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করেছে।
There's a flip. There's a buoy.
স্টারশিপ রকেটটি শুধুমাত্র একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি মার্কিন মহাকাশ সংস্থা নাসার পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলোর মধ্যে রয়েছে 2027 বা 28 সালের মধ্যে চন্দ্রগ্রহে মানুষের ফেরানোর পরিকল্পনা।
There's a splashdown.
স্পেসএক্সের স্টারশিপ রকেটের লঞ্চ পরিকল্পনা সোমবার থেকে অনিশ্চয়তার মধ্যে ছিল।
Oh man, yeah, farewell Ship 37.
টেক্সাসের স্টারবেস সুবিধাগুলোতে অনুকূল আবহাওয়া না থাকার কারণে লঞ্চটি একদিনের জন্য স্থগিত করা হয়েছিল। তবে পরের দিন মঙ্গলবার রকেটটি সফলভাবে উৎক্ষেপণ ও স্ফটিক ডুব সম্পন্ন করে। এই ফ্লাইটের সাফল্য স্পেসএক্সের মহাকাশ প্রযুক্তি ও উৎক্ষেপণ প্রক্রিয়ার ক্ষেত্রে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এই রকেটটি বিশাল আকারের এবং পুনঃব্যবহারযোগ্য প্রযুক্তির মাধ্যমে নকশা করা হয়েছে, যা মহাকাশ অভিযানের ব্যয় কমানো এবং কার্যকারিতা বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্টারশিপের এই সফল টেস্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর নিয়ন্ত্রিত স্ফটিক ডুব। রকেটটি মহাসাগরের জলরাশিতে নির্দিষ্ট স্থানে সঠিকভাবে অবতরণ করেছে, যা প্রমাণ করে যে পুনঃব্যবহারযোগ্য মহাকাশযানগুলো নিরাপদে পৃথিবীতে ফেরত আনা সম্ভব। এটি স্পেসএক্সের জন্য একটি বড় প্রযুক্তিগত অর্জন। এর কারণ, পুনঃব্যবহারযোগ্য রকেটের মাধ্যমে মহাকাশ অভিযানের খরচ উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। আর এই খরচ কমানোই নাসার চন্দ্র অভিযানের মতো দীর্ঘমেয়াদী প্রকল্পকে আরও বাস্তবসম্মত করে তোলে। স্পেসএক্সের স্টারশিপ শুধু প্রযুক্তিগত নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এলন মাস্কের এই উদ্যোগ মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণার নেতৃত্বকে আরও শক্তিশালী করেছে। নাসার সঙ্গে যুক্ত হওয়া এবং চন্দ্রগ্রহে মানুষের ফেরানোর পরিকল্পনা বাস্তবায়নে স্টারশিপের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু মার্কিন মহাকাশ সংস্থার জন্য নয়, পুরো মানব জাতির জন্য একটি দৃষ্টান্তমূলক প্রযুক্তি, যা আমাদের চন্দ্রগ্রহে স্থায়ী উপস্থিতি স্থাপনের জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। স্টারশিপের দশম ফ্লাইট টেস্টের মাধ্যমে স্পেসএক্স দেখিয়েছে পুনঃব্যবহারযোগ্য মহাকাশযান কেবল ধারণাগত স্তরে সীমাবদ্ধ নয়, বরং বাস্তব প্রয়োগে কতটা কার্যকর হতে পারে। রকেটের এই সাফল্য মহাকাশ প্রযুক্তি, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এবং অটোমেশন প্রযুক্তির নতুন সম্ভাবনা উন্মোচন করেছে। পুনঃব্যবহারযোগ্য রকেটের জন্য ডেটা সংগ্রহ, ল্যান্ডিং মেকানিজম উন্নয়ন, এয়ারফ্লো ও গ্র্যাভিটি বিশ্লেষণ সবই এই টেস্টের মাধ্যমে বাস্তব যাচাইয়ের পর্যায়ে এসেছে।
স্টারশিপের কৌশলগত গুরুত্ব কম নয়। এটি নাসার আর্টেমিস প্রোগ্রামের সঙ্গে সরাসরি যুক্ত, যা আগামী কয়েক বছরের মধ্যে মানুষকে চন্দ্রগ্রহে ফেরানোর লক্ষ্য রাখে। স্টারশিপ মহাকাশযান ছাড়া নাসা চন্দ্র অভিযানে বড় মানব এবং সরঞ্জাম বহনের ক্ষেত্রে সীমাবদ্ধতায় পড়তে পারত। স্পেসএক্সের এই প্রযুক্তি চন্দ্রগ্রহে স্থায়ী বেজ স্থাপনের সম্ভাবনাকে আরও বাস্তবসম্মত করেছে। স্পেসএক্সের এই সাফল্যের মধ্য দিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা এসেছে। এটি শুধুমাত্র আগের বড় মাপের রকেট বা মহাকাশ প্রযুক্তি নয়, বরং এটি মানবজাতির ভবিষ্যৎ মহাকাশ অভিযানের একটি ভিত্তি।
Seeing three engines.
স্টারশিপের পুনঃব্যবহারযোগ্য প্রযুক্তি মহাকাশ গবেষণাকে আরও পরিবেশ বান্ধব এবং ব্যবসা সাশ্রয়ী করে তুলেছে।
There's our
মহাকাশ যানকে একবার ব্যবহারের পর ধ্বংস না করে পুনরায় ব্যবহার করা মহাকাশ গবেষণার ধারা পুরোপুরি পরিবর্তন করতে পারে।
splashdown. Oh man, yeah. Farewell, Ship 37.